আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কালকে থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আপনাদেরকে একটা পাখি দেখাবো, গাছের ডালে বসে আছে, জুম না করলে দেখতে পাওয়া যাবে না। দেখেন, এই গাছে একটা নতুন একটা পাখি এসে বসেছে। পাখিটা নতুন দেখছি, মাঝে মাঝে নতুন নতুন এসে পাখি দেখা যায়। পাখিটা বৃষ্টিতে ভিজছে। এটা কি পাখির নাম জানি না, তবে দেখতে ভালো লাগছে। পাখিটা বড় আছে একটু। আমার বেডরুমের পাশে গাছ আছে, সেখানেও অনেক সুন্দর সুন্দর পাখি এসে বসে। এটা দেখতে অনেক ভালো লাগে। পাখিটার নাম কি কেউ জানলে বলবেন। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। পাখিটা যদি কাছে বসে আর একটু, তাহলে পাখিটার একটা ছবি তুলতাম, কিন্তু দুঃখের বিষয়, অত দূর থেকে ছবিটা বড় করে না হচ্ছে, ফাটে যাওয়ার মতো হচ্ছে, এই জন্য ছবি তুলতে পারছি না। অনেক বৃষ্টি হচ্ছে। নিচে ছোট ছোট পাখিগুলো বেড়াচ্ছে। বৃষ্টির পানিগুলো যখন পড়ে তখন কত ভালো লাগে দেখতে। রিমঝিম বৃষ্টি। আপনাদের কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।